বন্ধুরা, তোমাদের সাথে চলে আসলাম। আর আজকে আবার প্রচণ্ড গরম পড়েছে, তাই আমি বাড়িতে রসনা করব। আর বাজারে রসনা না কিনে বাড়িতে খুব সহজে করা যায়, তাহলে ভিডিওটা দেখতে থাকা। আর ভিডিওটা দুর্দান্ত হতে চলেছে। এইভাবে রসনা করলে কিন্তু খুব পছন্দ করবে ছোট বাচ্চারা। তাহলে আগে রসনা গাছটার সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। তোমরা কে কে রসনা গাছ আগে দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। এই দেখো, এইটা হলো এই যে রসনা গাছ। এবার এই গাছটা তোমাদের একটু দেখাচ্ছি ভালো করে। এই গাছটা একদম ছোট, দেখাচ্ছ, এই গাছটা বেশি বড় হয়নি কিন্তু। আর এদিকে তোমাদের দেখাচ্ছি, এদিকে এই যে উপরে দেখো নিম গাছটার উপরে রসনা গাছ হয়েছে। আর ওই দেখো একটা ফল দেখা যাচ্ছে, অনেক ফল হয়েছে, রোদের জন্য কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে না, তাই তোমাদের এই ছোট গাছটা দেখালাম। দেখো এই গাছটা দেখো, তোমরা কে কে এই রসনা গাছ দেখেছো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তাহলে চলো, ওই বড় গাছে অনেক রসনা নিচে পড়ে আছে, আর পাকা পাকা রসনা দিয়ে কিন্তু দারুণ হবে। তাহলে আগে পাকা পাকা রসনাগুলো নিয়ে আসছি। এই দেখো, এই দেখো কত রসনা পড়ে আছে। এই যে এই পাকা পাকা রসনা দিয়ে না দারুণ লাগবে। এই পাকা পাকা রসনাগুলো আগে আমি তুলে নিচ্ছি। এই দেখো, এবার রসনাগুলো নিয়ে যাই, চলো কি ইউজ করে দেখতে থাকো। বন্ধুরা, রসনাটা নিয়ে চলে এসেছি। প্রথমে রসনাটা আমি ধুয়ে নেবো, এর জন্য আমি জল নিয়ে এসেছি একসাথে। রসনাটা কি বলতো নিচে পড়েছিল, তাই আগে ধুয়ে নিচ্ছি ভালো করে। অনেকগুলো রসনা পেয়েছি কিন্তু, এটা তাও রসনার জুস হবে। আর এইভাবে করে কিন্তু ঘরেও রেখে দিতে পারবেন এক সপ্তাহের মতো। রসনাগুলো আমি কেটে নিচ্ছি, আর একটা রসনা কেটে তোমাদের দেখাচ্ছি কিরকম হয়েছে। দেখো রসনার কালারটা কিন্তু দারুণ, আর কাটার সাথে সাথে না গন্ধটা দারুণ এসেছে। কোনটার সাথে সাথে রসগুলো নিচে পড়ছে। দেখো রসনা কালারটা একদম হলুদ, দেখো কত সুন্দর কালারটা। কয়টা রসনা এইভাবে আগে আমি কেটে নেব, তাহলে আমার সুবিধা হবে। এর মধ্যে কিন্তু কোনো কেমিক্যাল বা রং নেই, কোনো কেমিক্যাল রং ছাড়াই কিন্তু এই রসনাটা আমি তৈরি করছি।
বন্ধুরা, সবকটা রসনা কেটে নিয়েছি। এবার আমি রসনার বীজটা নিয়ে নেব। এর মধ্যেই কিন্তু রসটা ভালো করে ছেঁকে নিতে হবে। এটা দেখো একদম কি সুন্দর হয়েছে না? বন্ধুরা, এখানে রসনা সব বীজটা নিয়ে নিয়েছি। আর দেখো এই যে খালি রসনাগুলো দেখতে কিন্তু দারুণ লাগছে না? এবার এরকম একটা হ্যান্ড উইক নিয়েছি আমি, হ্যান্ড উইকের সাহায্যে বীজটা ভালো করে আমি একটুখানি থেতিয়ে নেব, তাহলে বীজের থেকে পুরো রসটা কিন্তু ছেড়ে দেবে। যেগুলো তোমরা হাত দিয়ে চটকাতে পারো, কিন্তু মিক্সচারে মিক্স করতে যাবে না, তাহলে বীজটাও কিন্তু মিক্স হয়ে যাবে। আর বীজটা মিক্স হয়ে গেলে কিন্তু একদম ভালো লাগবে না খেতে। এখানে দেখো রসনার থেকে পুরো বীজটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার একটু ছেঁকে নেবো, নাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। একটা ছাঁকনি নিয়েছি, এবার একটু ছেঁকে নিচ্ছি। বন্ধুরা, রসনার কালারটা কিন্তু দারুণ এসেছে। দেখো একদম দোকানে যেরকম রসনা হয় সেই কালারটাই কিন্তু এসেছে। এগুলো দিয়েই কিন্তু দোকানে রসনাটা তৈরি করে, আর এর সাথে কিছু কেমিক্যাল মেশায়। আমি আর কেমিক্যাল মেশাইনি, আর কেমিক্যাল ছাড়া এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে আমাদের খুব ভালো। দেখো অনেকটা বীজ বেরিয়েছে, এই বীজগুলি কিন্তু আমি এক সাইডে রেখে দেবো। এই বীজগুলি দিয়ে আমি আবার চারা করব। এই দেখো অনেকটা বীজ হয়েছে। বাজারে রসনাটা খেতে কিন্তু একটু মিষ্টি হয়, তাই এই জায়গার মধ্যে আমি একটু চিনি দেবো। তোমরা যেরকম মিষ্টি খাবে সেই হিসাবে কিন্তু নিয়ে নেবে। এই জায়গায় আমি 4 চামচ চিনি নিলাম। চিনিটা এর কম বেশি কিন্তু তোমরা নিয়ে নিতে পারো। এখানে আমি বিট লবণ নিয়ে নিলাম। আমি চিনি ও বিট লবণটা ভালো করে মিশিয়ে নেব। চিনি ও বিট লবণটা এখানে ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি ফ্রিজ থেকে ঠান্ডা জল নিয়ে এসেছিলাম। এই গিলাস মেপে আমি 2 গ্লাস জল দেবো। এখানে 1 গ্লাসের মতো কিন্তু রস হয়েছে, আর 2 গ্লাস জল দিচ্ছি। শুধু এই রসটা কিন্তু আপনারা খেতে পারেন, কিন্তু একটু জল দিলে তাহলে এই রসনাটা একটু বাড়বে। এখানে আমি 2 গ্লাস জল নিয়ে নিলাম, আর একবার ভালো করে মিশিয়ে নেব। আর এই জায়গায় কিন্তু আমি আর কিছু দেব না, এটাই কিন্তু রসনাটা তৈরি হয়ে গেল। খুব সহজেই রসনাটা আমি তৈরি করে নিলাম। এখানে সব কিছু মেশানো হয়ে গিয়েছে। এবার এই জায়গায় মোট আমি 3টে গ্লাস নিয়েছি। এবার এই গ্লাসের মধ্যে আমি ঢেলে নিচ্ছি।
তিনটে গিলাসই আমি নিয়ে নিয়েছি, আর জলটা সেরকম ঠান্ডা ছিল না, তার জন্য এই জায়গায় একটু বরফ নিয়ে নিয়েছি। তোমরা জলটা ঠান্ডা নিতে পারো বা বরফ দিয়েও কিন্তু করে নিতে পারো। রসনাটা একটু ঠান্ডা ঠান্ডা হলে না ভালো লাগে। আর আজকে থেকে কিন্তু আবার গরম পড়েছে, তাই ভাবলাম একটুখানি করি। আর আমাদের বাড়িতেই গাছ, মাঝে সাঝেই করা হয়, তাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। সব কিছু আমি মিশিয়ে নেব। রসনার কালারটা কিন্তু দারুণ এসেছে, দুর্দান্ত লাগছে কালারটা। এবার একটা খেয়ে বলছি কিরকম হয়েছে। কালারটা দারুণ এসেছে কিন্তু, বাচ্চারা খুব পছন্দ করবে। বাজারে যেরকম তৈরি হয় একদম সেরকম কিন্তু লাগছে, দারুণ দারুণ। তাহলে আমার এই রসনাটা তোমাদের কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটি দেখতে আসে, ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। দারুণ দারুণ লাগলো।